ওই দিন একটু কাজের জন্য বাইরে বেরিয়েছিলাম, আর আমাদের গন্তব্য ছিল পাহাড় পাড়ি দিয়ে যাওয়া। আর সেই পাহাড় পাড়ি দিয়ে যাওয়ার সময় আমরা এই জায়গাগুলো দেখছিলাম। এত সুন্দর ছিল জায়গাগুলো, বাট কিছুটা ভয়ঙ্করও ছিল। আমরা দুজনে গল্প করছিলাম যে রাতের বেলায় আসলে এই জায়গাগুলো কেমন হয়। এই যে উপর দিকে গাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু পার্কিং করা গাড়ি। আর এই সবগুলো বাড়ি কিন্তু হচ্ছে পাহাড়ে। পাহাড় বলতে এটা কিন্তু একদম নিচু কোনো পাহাড় না, একদম অনেক উপরে, চারপাশে পুরা জঙ্গল, এরকম ছিল জায়গাগুলো। প্রচুর প্রচুর গাছপালা আর অনেক উঁচা উঁচাতে বাড়িঘর ছিল। এই যে দেখা যাচ্ছে কিছু কিছু বাড়িঘর অনেক উঁচাতে, সেরকমই ছিল। তো এই বাড়িঘরগুলোতে আসলে থাকাটা কতটা সাহসের প্রয়োজন সেটাই আমরা ভাবছিলাম দুইজন। রাস্তাগুলো কিন্তু মেইন রোডের মতো হয় না, অনেকটা ছোট আকারে থাকে, শুধুমাত্র এক সাইড দিয়ে গাড়ি আসে আর অন্য সাইড দিয়ে গাড়ি যায়, এরকমই থাকে একদম বলতে গেলে বেশিরভাগ। রাতের বেলাও তেমন একটা লাইটও থাকে না এখানে, গাড়ির যে ফ্ল্যাশ লাইটগুলো থাকে সেগুলো দিয়ে আসলে গাড়িগুলো চালাতে হয়। মানে খুবই ভয়ানক আসলে। কিন্তু আসলে যারা থাকে তারা হয়তো বা একটু নিরিবিলি পছন্দ করে বা নিজের মতো করে থাকতে পছন্দ করে, হয়তো বা তারা এখানে আসে। আর এখানে পাহাড়ের বাড়িঘরগুলো কিন্তু প্রচণ্ড দামও থাকে, আমি যেটা শুনেছি।
সাইডে যেরকম আমাদের এখানে শহর অঞ্চলটা যেরকম থাকে, সাইডে ফাইডে অনেক বেশি দোকান থাকে, বিভিন্ন ধরনের শপিং মল আছে। বাট এই পাহাড়ের অঞ্চলগুলোতে আপনি কয়েক কিলোমিটারও এগুলো পাবেন না, অনেকটা দূরে গেলে হয়তো বা কিছু ধরনের দোকান আছে। বাট এখানে বেশিরভাগই হয়তো বা ফোন কলের মাধ্যমে খাবার দাবার আনা বা কোথাও যাওয়া সেটা করা হয়, তো এই জন্য হয়। বাট আমার কাছে মনে হয়েছে খুবই সাহসের প্রয়োজন এসব বাড়িঘরেতে থাকা।